আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম এখন সকালবেলা, একদম ভোরবেলা না, সকাল সাতটা। হ্যাঁ, সাতটা একটু বেশি বাজে, সোয়া সাতটা বাজে। শীতের সকাল, এই সোয়া সাতটা কিন্তু অনেক সকাল। হ্যাঁ, তো ওদেরকে এই ছাদের দ্বিতীয় অংশ আপাতত আগে হাঁস মুরগি, সিল্কি মুরগিগুলোকে ছাড়লাম এবং ওদেরকে খাবার দিলাম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র সকাল হয়েছে। হ্যাঁ, দেখেন এরা সকালে খাবার খাচ্ছে। আর মোরগটা কেমন যেন একটু অসুস্থ বোধ করছে। হ্যাঁ, যে দেখেন সিল্কি মোরগটা কেমন যেন অসুস্থ বোধ করছে। হ্যাঁ, যদিও ওদেরকে ভিটামিন না ওষুধ দেওয়া হচ্ছে, ওদের ঠান্ডার ওষুধ দেওয়া হচ্ছে, কারণ ওদের ধীরে ধীরে ঠান্ডা লাগে। লাইটিং করে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা খোপের মধ্যে লাইট করে দেওয়া হচ্ছে একশো ওয়ার্ডের, যাতে ওরা নির্দ্বিধায় হ্যাঁ প্রয়োজনীয় তাপটা নিষ্কাশন করে মানে নিতে পারে আর কি, যাতে ঠান্ডাটা না লাগে। তারপরও দেখি যে কেমন যেন একটু ফুলে থাকে, ওই যে অনেক সময় কারেন্ট থাকে না, কারেন্ট চলে যায়। আপনারা দেখেন এই যেখানে এখানে বোর্ডের সুইচ সিস্টেম করে দিয়েছে, দেখেন প্রত্যেকটা শেডের মধ্যে হ্যাঁ বেবি আছে। দেখেন এটা হলো কলমের লাইট ব্রাহ্মা, খুব শীঘ্রই মুক্ত করে দেবো, আশা করি বড় যাবে, দুই মাস প্লাস হয়ে গিয়েছে। ওখানে ফাইটার দেখেন খাওয়া দাওয়া করছে, এখানে টার্কি, হ্যাঁ টার্কি, আর এখানে হলো সিল্কি বেবি, যে বেবি এই এরই বাচ্চা এদের। আর এখানে টার্কি মুরগিগুলো প্রত্যেকটা সেট আমাদের লাইটিং এবং বেড সুইচ দেওয়া আছে। হ্যাঁ, প্রয়োজনীয় তাপমাত্রা অতিরিক্ত তো না হয়। তো এই যে দেখেন সকালবেলা ওরা খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। আর এই যে এই হচ্ছে মা, এই মাটা প্রচুর ডিম পাড়ে, এখনও কিন্তু ডিম পাড়তেছে। হ্যাঁ, সন্তানরা ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এরা দুইটা মেয়ে এবং দুইটা ছেলে। হ্যাঁ, মাটা কিন্তু এখনও ডিম পাচ্ছে, ও কন্টিনিউ ডিম পাচ্ছে। খুব ভালো সিল্কের জাতটা, খুবই ভালো একটা জাত, প্রচুর ডিম পাড়ে। আমার মনে হচ্ছে দেশি মুরগির থেকেও প্রচুর ডিম পাড়ে এবং ডিমের পরিমাণও অনেক বেশি। তো বন্ধুরা চলো, এটা হচ্ছে মূলত আমার ছাদের দ্বিতীয় অংশ, সম্পূর্ণ ফল বাগান। প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, যেহেতু এই ছাদের সবচেয়ে বড় অংশ, ছাদের দ্বিতীয় অংশ এবং সবচেয়ে বড় অংশ, এই অংশের সবচেয়ে বেশি আমি গাছপালা লাগিয়েছি এবং প্রত্যেকটা গাছপালা এই ছাদে বিদ্যমান। আমরা দেখতে পাচ্ছেন এখানে জাম্বুরা, হ্যাঁ অনেকগুলো ইয়ে গেছে, একটাও টিকবে না, সবগুলো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, যদিও আমি ছাদে আজ পর্যন্ত জাম্বুরা নিতে পারি না, খেতে পারি না। এই দেখেন গোলাপ ফুলের সুন্দর একটা সাদা গোলাপ ফুলের কলি। হ্যাঁ, আর এই দেখেন এখানে জাম্বুরার আবার নতুন করে কলি আসছে, কিন্তু জাম্বুরা একটাও আমি খেতে পারবো না, বড়ই মোটামুটি খাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বড়ি হয়েছে। দেখেন বড়িগুলো কিন্তু অলরেডি ম্যাচিউর হয়ে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যে খাওয়া যাবে। এবং এখন এখনও যদি খেতে চাই তাহলে কিন্তু বেশ কয়েকটা খাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। হ্যাঁ, এটা হলো আপেল কুল, একদম আপেলের মতো কালার আসবে, একদম আপেল যে কালার সেই কালার চলে আসবে। এটা হলো আপেল কুল, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং গাছে কিন্তু এখনও এই গাছে লেবু আছে, এই দেখেন লেবু হয়েছে আবার নতুন করে। আপনারা খেয়াল করতে পারছেন যে এই যে এই যে একটা কালার আসছে, এই যে এটা কিন্তু অরিজিনাল কালার। এই দেখেন আরও কালার আসবে, দেখেন কত সুন্দর কালার, এবং আরও সুন্দর সুন্দর কালার আসবে। এটা এটা আপেল কুল বড়ই। পাশাপাশি দেখেন সবেদা প্রচুর পরিমাণে সবেদা হয়, যা বলার বাইরে, কিন্তু সবেদাগুলো খেতে পারি না। হ্যাঁ, ওরা পাখি খাবার হয়ে গিয়েছে। ওরা পাখি কীভাবে জানি বুঝে যে কোনটা পেকে গিয়েছে এবং সেটা খেয়ে শুধু বিচিগুলো রেখে দেওয়া যায়, আর আমরা সেটা বুঝতে পারি না। আর আমরা গাছ পাখি যে অংশটুকু খেয়ে যায় ওই অংশটুকু ফালাই দিতে আয়সা কাজ করে। এই দেখেন একটা অলরেডি খেয়ে ফালাই রাখছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি করছে, এই দেখেন ওরা কেমন জানি বুঝতে পারে, এই দেখেন খেয়ে এই যে ঠিক এইভাবে ফালায় রাখে, অথচ আমরা কিন্তু ওকে খুঁজেও পাই না। দেখেন অনেক সবেদা, গাছটা বড় সবেদা, আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ সবেদা ছাদে হয়। হ্যাঁ দেখেন কত সুন্দর সবেদা, থাই সবেদা, দেখেন এরকম লম্বা লম্বা সবেদা, প্রচুর পরিমাণে সবেদা হয়। দেখেন প্রচুর পরিমাণে, এই দেখেন প্রচুর পরিমাণে সবেদা, দেখেন সাইজও মাশাআল্লাহ বেশ ভালো, কিন্তু কোনটা যে পাকা সেটাই বোঝা যায় না, কিন্তু পাখি ঠিকই বুঝে। দেখেন খেয়ে খেয়ে সুন্দর করে। হ্যাঁ প্রতিদিন সকালবেলা আসলে পাওয়া যায়। হ্যাঁ প্রতিদিন, তাহলে ওরা কি রাত্রে পাকা ওরা খেয়ে ফেলে, এরকম একটা অবস্থা না বন্ধুরা? দেখতে পাচ্ছেন পুরা গাছটায় সবেদায় ভরা, অথচ আমরা এই সবেদা খেতে পারি না, হ্যাঁ পাখিদের খাবার হয়ে যায়। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাক ছাদে গাছ আছে, গাছে আমাদের অক্সিজেন দেয়, এটা সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাদে উঠলে একটা গ্রামীণ প্রকৃতির লুক পাওয়া যায়, যে লুকটা হ্যাঁ সবার ছাদে নাই। আপনারা অযথা ছাদটা নষ্ট না করে হ্যাঁ সুন্দর এরকম একটা গ্রামীণের প্রকৃতির লুক দিবেন। দেখেন যেখানে সব ধরনের গাছপালা থাকবে। দেখেন টমেটো গাছ, সেটাও কিন্তু রেখেছি, যদিও এবার টমেটো পর্যাপ্ত না এবং খুব একটা যত্ন করি নাই, যার কারণে টমেটোগুলো এবার আমরা টমেটো এখান থেকে পাবো না, কাঙ্ক্ষিত টমেটো পাবো না। দুই একটা পাইলেও পাইতে পারি, সেটা কাঙ্ক্ষিত না। তো বন্ধুরা সব ধরনের আমার সৌদিয়ান খেজুর গাছ সেও আছে, দেখেন সৌদিয়ান খেজুর গাছ সৌদি থেকে আনা হয়েছে, এবং একটা আমি বীজ থেকে, এই যে চারাটা এটা বীজ থেকে তৈরি করা আছে। জারা লেবু, সবচেয়ে বড় লেবু নাকি এক একটা পাঁচ কেজি হয়, যদিও গতবার ফুল হয়েছে ফল হয় নাই, আর এবার আশা করি পাওয়া যাবে, জানি না কতটুকু পেতে পারি। আর দেখেন এই দেখেন পেয়ারা আপনাদের দেখাচ্ছি, যে আমাদের পাখি বন্ধুরা দেখেন কত সুন্দর করে পেয়ারাগুলো খেয়ে পেয়ারাগুলো খেয়ে দফা ঠান্ডা করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। হ্যাঁ এই দেখেন কত সুন্দর একটা গোলাপ ফুলের ফুলই হয়েছে, এটা কিছুদিনের মধ্যে ফুটে যাবে। আর দেখতে পাচ্ছেন এই দেখেন বাউকুলগুলো, হ্যাঁ বাউকুলগুলো বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাছটা ভরে যাচ্ছে ইনশাআল্লাহ, প্রচুর বড় হয়েছে। আপনারা চলে আসবেন আমার ছাদ বাগানে বড়ি খাওয়ার জন্য, আপনাদের বড়ি খাওয়ার দাওয়াত রইল বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, ওটা দেখাচ্ছে আপেল কুল, এটা কাশ্মীরি আপেল কুলের বড়ই। এবং পাশাপাশি আপনারা দেখেন হ্যাঁ এখানে এই যে দেশি টক বড়ি, প্রচুর টক এবং মিষ্টি, খুবই ভালো, এটা আমার ছেলে খুবই পছন্দ করে। তেঁতুল গাছ আছে এবং কাঁঠাল গাছ, আপনি দেখেন কত বড় কাঁঠাল গাছ, বিচি থেকে এটা নেওয়া।
কত বড় কাঁঠাল গাছ দেখেন, কত বড় জাম গাছ। যদিও ওই কালো জাম গাছটা কলম এবং প্রয়োজনীয় পরিমাণ জাম হয় না, এই চারটা পাঁচটা হয়। লিচু, মুজাফরি লিচু হয়েছিল বেশ ভালো এবং প্রচুর টক। এবং ওখানে কিন্তু বন্ধুরা চায়না থ্রি লিচু গাছও আছে, আপনারা দেখাচ্ছি। এই যে চায়না থ্রি লিচু, এটা প্রচুর মিষ্টি এবং খুবই দামি একটা লিচু গাছ। আশা করি আগামীতে হবে, সেটাও দেখাবো আপনাদের। আর এটা হচ্ছে নতুন একটা বড়ি চারা আনছি, এটা নারকেল কুল। যদিও নারকেল কুল একটা আছে, কিন্তু এটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আবার নিয়ে আসছে। আর এই দেখেন বিচি থেকে কাঁঠাল গাছের চারাগুলো তৈরি হচ্ছে, আগামী বর্ষাকালে এগুলোকে স্থানান্তর করব। যদি জায়গা না থাকে তাহলে কাউকে গিফট করে দিই। তারপরেও মানে সবচেয়ে ভালো এবং সুন্দর জাতের কাঁঠাল চারা এবং ফলের চারা আমি বপন করি, জায়গাটা দান করে দিই, মানে দিয়ে দিই, গিফট দিয়ে দিই। আর দেখেন কত সুন্দর সুন্দর বাউফুলের বড়ইগুলো। তো সর্বোপরি বন্ধুরা, সকালবেলার মিষ্টি রোদ দেখেন কত সুন্দর একটা রোদ, সেই রোদের মধ্যে সিল্কি মুরগিগুলো আরামে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরা খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। আর চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, তবে ভিডিওটা শেষ করে দিব বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার পুঁইয়ের বাগান, পুঁইয়ের বাগানের প্রচুর পুঁইয়ের বিচি হয়েছে। দেখেন কত বিচি, এই বিচি আমি পছন্দ করি না, কিন্তু বাসার সবাই বলে পছন্দ করে, ওরা নাকি এটা খেতে খুব পছন্দ করে, কিন্তু আমি এটা পছন্দ করি না। হ্যাঁ, লাগিয়েছিলাম পাতা খাওয়ার জন্য, হয়ে গিয়েছে বিচি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এই যে নারকেল কুল যে বড়িটা, আমি আবার আরেকটা চারা আনছি, দেখেন কত সুন্দর। যদিও বড়িগুলো নষ্ট হয়ে গিয়েছে, প্রচুর বড়ি হয়েছে, মানে এই একটা গাছে যে এত বড়ি হয় ছাদে, এটা না দেখলেই নয়, কিন্তু নষ্ট হয়ে যায় হয়তো বা কোনো পরিচর্যা অভাবে, যেটা আমরা জানি না, হয়তো এটা আমাদের স্প্রে করতে হয়, তো আমি স্প্রে আমরা এখন করি না, যেহেতু মুরগি পালি এই জন্য স্প্রে করি না। দেখেন গাছে কিন্তু অলরেডি আম চলে আসছে এই শীতের মধ্যে। হ্যাঁ, এই শীতের ডিসেম্বর মাস এখন গাছে ভরা আম, দেখেন গাছ ভরা আম, এই দেখেন প্রচুর পরিমাণে আম। দোয়া করেন প্রত্যেকটা আম যেন টিকে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনারা হ্যাঁ দেখাতে পারবো আপনাদের, এবং আপনার ইচ্ছা করলে আমার ছাদে এসে আম খেতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে এই সকালবেলার ভিডিওগুলো কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজে ফলো করবেন, ফলো করে পেজটার ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেই, আমার ভিউ হয় মাত্র দশটা বারোটা, খুবই হাস্যজনক না বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো বাড়াবেন। আমার চ্যানেলের বয়স কিন্তু দুই বছর, এর আগে কিন্তু দেড় দুই হাজার ষোলো হাজার সতেরো কে পর্যন্ত হয়েছে, ষোলো কে সতেরো কে পর্যন্ত, আর এখনও ষোলোটা ভিডিও হয় না, ভিউ হয় না, আমি জানি না কেন। যদি হয়তো আপনাদের ভালো লাগে না, কিন্তু আমার ছাদের কর্মকাণ্ড নিয়ে আসলে আমি ভিডিওগুলো প্রতিদিন দিই। হ্যাঁ, এই ছাদ বাগানে প্রতিদিনের কর্মকাণ্ড, প্রতিদিন গাছগুলো কী অবস্থা আছে সেইগুলোকে দেখে দিয়ে আসলে ভিডিওটা করতে থাকি, কিন্তু কেন যে আপনাদের ভালো লাগে না সেটাই জানি না। তো আজ আর না, চলে যাব। প্রতিদিন বিকাল চারটা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। খুদা হাফেজ।